মথুরাপুর দু নম্বর ব্লক প্রশাসনের তরফে গ্রীষ্মকালীন পানীয় জলের সংকট মেটাতে উদ্যোগ নেওয়া হয়েছে। উত্তর কাশীনগরের টাইম কলের ব্যবস্থা থাকলেও তাতে জল না আসার অভিযোগ জানিয়েছে স্থানীয় মানুষ। তাই দুয়ারে জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। গ্রীষ্মকাল এলেই দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর দু নম্বর ব্লকে পানীয় জলের সংকট যেন নিত্য দিনের সঙ্গী হয়ে দাঁড়ায়। দীর্ঘদিন ধরে এই সমস্যায় ভুগছেন এলাকার মানুষ। টিউবওয়েল থেকে জল না ওঠা, পাম্পের নানান যান্ত্রিক ত্রুটি বা ভূগর্ভস্থ জলের স্তর নেমে যাওয়ার কারণে প্রচণ্ড গরমে দেখা দেয় তীব্র জলসংকট। এই সমস্যা থেকে মুক্তি পেতেই এবার বিশেষ উদ্যোগ নিয়েছে মথুরাপুর দু নম্বর ব্লক প্রশাসন। ব্লক প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, পরিস্থিতি সামাল দিতে তারা গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে জল পৌঁছে দেওয়ার কাজ শুরু করবে। বিশেষ করে উত্তর কাশীনগর, দক্ষিণ কাশীনগর বিভিন্ন এলাকা থেকে পানীয় জলের সমস্যা নিয়ে অভিযোগ আসছিল। অনেক জায়গায় সরকারি উদ্যোগে টাইম কল বসানো হলেও সেগুলোতে জল আসছে না বলেই অভিযোগ গ্রামবাসীদের। দীর্ঘদিন ধরে কল বসানো হয়েছে, কিন্তু এক ফোঁটাও জল মেলেনি, এমন অভিজ্ঞতা বহু পরিবারের। এই প্রেক্ষিতে জরুরি ভিত্তিতে বাড়িতে জল পৌঁছে দেওয়ার জন্য ট্যাঙ্কার পাঠানো হচ্ছে, যাতে মানুষ দৈনন্দিন জীবনে একটু স্বস্তি পান। প্রশাসনের এই পদক্ষেপে এলাকায় কিছুটা হলেও স্বস্তির হাওয়া বইছে। একই সঙ্গে ব্লক প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা এলাকার প্রতিটি পাম্প এবং টাইম কলের কার্যকারিতা পর্যালোচনা করছেন এবং প্রয়োজনে মেরামত বা পুনঃস্থাপনের কাজ শুরু করতে হবে দ্রুত। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। তবে তাদের দাবি, শুধুমাত্র সাময়িক ব্যবস্থা নয়, দীর্ঘমেয়াদী সমাধানের দিকে সরকারকে এগিয়ে আসতে হবে। কারণ পানীয় জল জীবনের অন্যতম মৌলিক চাহিদা এবং সেটি নিয়ে কোনো রকম আপোষ চলে না।
কল বসানো, কিন্তু জল নেই।
ভর দিয়ে এসো।
আর এই কলগুলো খারাপ হয়ে গেছে, ওই কলেও জল ঠিক মতো পড়ছে না। এই গরমে মানে খাওয়ার জলের খুব কষ্ট, আর এমনিও জল আমাদের কষ্ট।
আমাদের পুকুর টুকুর কিছু নেই,
পুকুরের নেই তো, পুকুরের জলও এবার খারাপ হয়ে যায়, পুকুরের জল কমে যাচ্ছে, ওই জন্য আমাদের খুব কষ্ট।
হুম। আচ্ছা,
কলে জল, এই জল থেকে সবাই জল নিচ্ছে লাইন দিয়ে।
কল আছে, জল নেই, তাই তো?
না,
কি চাইছেন আপনারা এখন?
আমরা বাড়ির কলগুলো বসানো হয়েছে, একটু জল দিলেই আমাদের জলটা সমস্যা একটু কমে যায়।
টাইম কল ফলে আমরা জল দিলে খুব খুশি।
আচ্ছা, পেয়েছেন?
বাড়ি বাড়ি এই তো এই হ্যাঁ একদিন দিল, একদিন না দুদিন দিয়েছে,
দিয়েছে।
দুদিন দিয়েছিল, দুদিন এসে আর আসেনি।
দুদিন দিয়েছে। দুদিন।
আচ্ছা, আপনার নাম,
আমার নাম সুচন্দ্রা বেন্না, বাড়ি উত্তর।
বাড়ি?
আমাদের সরকার থেকে আমাদের বাড়ি ট্যাপ বসে দিয়ে গেছে, কল দিয়ে গেছে, আমার সামনে দাঁড়িয়ে ছবি তুলে নিয়ে গেছে, আধার কার্ড দেখেছে। আমরা সেই জল ছেড়ে দিয়ে একটু একটু জল দিয়ে জল নেয়নি। আর আমরা অনেক কষ্টে একটা বাড়ির সামনে কল নিয়ে এসেছি, ও গরম পড়ে গেছে, লেয়ার নোংরা উঠছে, ন্যাংরা বেঁধে আমাদের জল নিতে হয়। আর আমাদের নিজস্ব কোনো পুকুর, আমাদের এইটুখানির মধ্যে কোনো পুকুর নেই। আর আর যাদের একটুখানি আছে জলও ভালো না, তারা লাভ দেওয়া যায় না। আমাদের জলের সমস্যা খুব। আর এই যে সরকার থেকে যে জলটা আসছে, এই জলটা ওখানে একটা কল আছে, টাইম কল কাছাকাছি, কিন্তু আমাদের এখানে জল দিতে গেলে ওই যে ওই যে কথা বলছিল, ওই এখান থেকে জলটা নিয়ে চলে যাচ্ছে ওইখানে।
কতদিন আমার বাড়ি
এক বছর বেশি হয়ে গেছে, না জল আসছে না।
তো জল আসছে না, কি চাইছেন এখন?
এখন আমাদের কলে আমরা জল চাই, বাড়িতে বাড়িতে জল চাই।
বাড়িতে বাড়িতে যে কল। আপনার নাম?
বন্দনা পাল,
Thank you. এই জায়গাটার নাম কি?
উত্তর কাশীনগর।
রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, D N news Bangla.